ছোট পর্দায় আসছে রাজ চক্রবর্তীর নতুন ধারাবাহিক, কনফার্ম হয়েছে জনপ্রিয় নায়িকা। টিআরপি তালিকায় নম্বরে একটু হেরফের হলেই ভ্রুকুটি দিচ্ছে বাংলা বিনোদনের চ্যানেলগুলি। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের বিনোদন চ্যানেলগুলির একটাই লক্ষ্য, টিআরপি তালিকায় জুৎসই স্থান। প্রথম পাঁচের নাম লেখাতে পারলেই কেল্লা ফতে। চ্যানেলের ভ্রুকুটিতেই কয়েকদিন আগে বন্ধ হয়েছে স্টার জলসার ও জি বাংলার বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিক। বাংলা বিনোদনের চ্যানেলগুলিতে টিআরপির লড়াই নতুন কিছু নয়, চ্যানেলগুলির মধ্যে অহরহ চলছে টিআরপির মহারণ। ধারাবাহিকগুলি পরস্পরকে টেক্কা দিতে দিনে দিনে হয়ে চলেছে টান টান উত্তেজনায় ভরপুর। চ্যানেলগুলিতেও শুরু হয়েছে একাধিক নতুন ধারাবাহিক। গল্প একটু ঢিমে তালে এগোলেই বদলে যাচ্ছে স্লট বা বন্ধ হয়ে যাচ্ছে ধারাবাহিক। পর একটা ধারাবাহিক শেষ হচ্ছে এবং নতুন ধারাবাহিক আসছে টেলিভিশনের পর্দায়। জি বাংলা এবং স্টার জলসার মধ্যে টিআরপি দখলে হাড্ডাহাড্ডির লড়াই। সবাইকে চমকে দিয়ে প্রকাশ্যে এলো নতুন ধারাবাহিকের খবর স্টার জলসার। আসছে রাজ চক্রবর্তী প্রযোজিত নতুন সিরিয়াল। নায়িকার চরিত্রে লুকসের পর্ব শেষ হয়েছে। জানা গিয়েছে ধারাবাহিকে মুখ্য ভূমিকায় থাকছে সোলাঙ্কি রায়। চলতি মাসের শেষে শুট হবে প্রোমো। গাঁটছড়ার পর আরও একবার ধারাবাহিক জগতে প্রবেশ করতে চলেছে নায়িকা। জনপ্রিয় ধারাবাহিক গাঁটছড়া করতে করতে মাঝপথে ছেড়ে দিয়েছিল সোলাঙ্কি। আজও সে কারণ অজানা। তবে ছোট পর্দা ছেড়ে মন দিয়েছিলেন ওয়েব সিরিজে। সোলাঙ্কিকে শেষ দেখা গিয়েছিল হইচইয়ের অরিজিনাল সিরিজ বোকা বাক্সতে বন্দিতে। পাশাপাশি বড় পর্দাতেও নিজের অভিনয়ের সুখ্যাতি অর্জন করেছেন তিনি। এবার দেখার পালা নতুন করে আবার সিরিয়ালে তার অভিনয় দর্শক কতটা আনন্দ পেতে চলেছে।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।